শোনেন আমাদের একজন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করবে নাম ছিল পূর্বের নাম ছিল পছন্দ করেছে মোহাম্মদ ইসলাম মাধ্যমে গর্নে ব্যক্তি দ্বারা বিচার এই আপনারা কথা বন্ধ করুন ঠিক করুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর

গায়ভান্দাবা সেন কেয়ামতের একটা কঠিন পরিস্থিতি আল্লাহ আমাদের সামনে তুলে ধরেছেন এরপরে আয়াতগুলো দিয়ে আরম্ভ করছেন আল্লাহ পাক বলেন এমন জানজালা অবস্থা আমি ময়দা করবো আমাদের ওই ময়দানে বড় যুবক মানুষ দৃশ্য দেখে বিদ্ধ হয়ে যাবে ছোটাছুটি করতে থাকবে মানুষ মেয়েদের লজ্জা স্থান লাগবে না আর সন্তান হওয়ার জন্য পেট ফেটেই বের হয়ে পড়ে যাবে বলে নাউজুবিল্লাহ খামসিন আল ফাসানা মিম্মা তাউদ্দুন মানো এক দুই তিন চার করে যেভাবে গণনা করে কিয়ামতে এক একটি দিন হবে আমাদের এই গণনা হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এ আপনি আওয়াজ কি হ্যাঁ বাইরে চলে গিয়েছে আজকে আসলে হলো না আমাদের আগে ওখান থেকে মাহফিল নেওয়ার আগে আগে মাইক বলবো আগে এভাবে হয় না আমার এখনই গলা ব্যথা করছে ভাই এর এখন আপনি মেরে ফেললেও হবে বলেন তো ওর মায়ের সাতশো কত পাওয়ার এখানে দুই হাজার পাওয়ার লাগবে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে দিয়ে যে কাজ হবে এখন কে দরবেশ বাবার দিয়ে সে কাজ হওয়ার কথা এ জানিয়ে এসেছে দরবেশ বাবার মতো এখন লাগবে শফিকুল ইসলাম মাসুদের মতো এ কথা বলছেন এখন এই আপনি পাবেন কোথায় এই জানে তো আমার কষ্ট হয়ে যাচ্ছে এরকম একটা দৃশ্য আল্লাহ সামনে যখন নিয়ে আসবেন পাক আমাদেরকে সতর্ক করছেন বন্ধ কিন্তু পরিচয় পর্যন্ত দিতে রাজি হবে না আজ বাংলাদেশে আমরা একটা বাস্তব অভিজ্ঞতা দেখতে পেলাম বন্ধ বন্ধুর পরিচয় দেওয়া না বন্ধু অনেককে পরিচয় করিয়ে দিয়েছে এই যে অবৈধ আনিসুল হক পরে যখন ধরেছে অতদিন নিজে নিজে চলে যেত দরবেশ বেশ যেত ধরা খাওয়ার পরে বলছে আমারে ওই যে ওরে নিবেন না দরবেশ কেন ওজে বললো আমি নৌকার মাঝি কিসের মাঝি ভালো করে তাকান সালমান ওরা আশ্চর্য হয়ে গেছে যে মানুষ এত নিচে নামতে পারে বাসার জন্য মানুষ দুনিয়ায় যদি এই করে তাহলে বদাদ আছে দাড়িটা এটা নবের সন্ন্যদ হিসাবে রাখে না এটা ধোকা দিয়ে বোকা বানানোর জন্য রেখেছিল আল্লাহ বলেন কি সব চাইতে বড় আপন বন্ধু যারা এ মানুষগুলো নিজেরা নিজেদেরকে পরিচয় দেবে না যখন তাদেরকে অন্যের দৃষ্টি গোচর করা হবে সামনা সামনে যখন মানুষকে নিয়ে আসা হবে এ মানুষগুলো সব চাইতে বড় বেইমানি করবে যে না আমি চিনি না আল্লাহ পাক বলেন ইয়াবাদদুল মজির মৌলা ওয়াফতাদি মেনাজা বিয়মিদি বেবানী এই কঠিন পরিস্থিতি যখন তৈরি হবে এ মানুষটা নিজেকে বাঁচানোর জন্যে ও যা আছে সব ফেদিয়া হিসাবে জরিমানা হিসাবে দিতে রাজি হয়ে যাবে আজকে দরবেশের কথা দেখেছেন যে আমারে ছেড়ে দেন বাংলাদেশ আমি ঠিক করে দেব মুক্তিপণ হিসাবে মানুষ ওই দিন সব দিতে রাজি হয়ে যাবে পৃথিবীতে যত আপন আছে তাদের নাম আল্লাহ সেরে আলাকারে কিছু দিয়েছেন ও সাহেবাতিহি ওয়া আখি প্রথমে মানুষ তার স্ত্রী সন্তানকে বলবে আল্লাহ তুমি এগুলো নিয়ে যাও আমার ভাইকে তুমি নাও এই দুনিয়ায় যারা তাকে আশ্রয় লোক লোক সামাজিক বংশের লোক যারাই তাকে আশ্রয় প্রশ্রয় দিত এই মানুষগুলোকে বলবে আল্লাহ এগুলো দিয়ে দিলাম বলেন এ কথাকে আপনি একশো ভাগ বিশ্বাস করেন বলেন আমি আমার নিজের কথাই বলছি আপনি নিজের সাথে এবার মিলাবেন এই যে নিজের দলীয় লোকজন সব মানুষ দিতে চাইবে মুক্তিপণ হিসাবে অমাঙ্গা ফেলে আরো জামিয়া এমন কি দুনিয়ায় তার স্থাবর অস্থবর যত সম্পদ ছিল সব আল্লাহকে বলবে আল্লাহ নিয়ে নেন সোম্মায়ুং এর এরপরও আমাকে আপনি নাজাদ দেন বাসান মুক্তিপণ হিসাবে যেগুলোর নাম বললাম নিজের স্ত্রী সন্তান ভাই ভাগ্য দলীয় লোক দুনিয়ার সব স্থায়ী অস্থায়ী সম্পদ ওর আর কিছু আছে সব দিতে রাজি হবে কোরআন বলছে এরপরেও বলবে আমাকে বাঁচান আমাকে ছেড়ে দেন আল্লাহ পাক জানিয়েছেন সঙ্গে সঙ্গে কাল্লা কখনো না অবশ্যই আমি আল্লাহ তাকে জাহান নামে লাজার দরজা দিয়ে প্রবেশ করাবো বলেন নজুবিল্লা আল্লাহ যদি গ্যারান্টি দেয় তার ভেতরে কোনো ফাঁক ফোকর থাকার কথা না না উনি তুই দিতে চাইলি আমি মুক্তিপণ হিসাবে নিতে রাজি না তোকে আমি লাজাই দেব এখন লাজা কি আমরা এখানে অনেকে এর আগে শুনেছি যে জাহান্নামের নামের ইস্তর আল্লাহ বানিয়েছেন সাতটা কয়টা বলেন বলেন জান্নাতের স্তর কয়টা একশোটা আমরা তাই আটটা জানি পারানে কারিমের ভেতরে একশোটার ওপরে জান্নাতের স্তর আল্লাহ সাজিয়েছেন এর ভেতরে জাহান নামের স্তর যেহেতু সাতটা ধাপ সাতটা এক একটা ধাপের আলাদা আলাদা নাম আছে তিন নাম্বার যে ধাপটা তার নাম লাজ আল্লাহ বলেন এত ভয়ঙ্কর এটা না জালের এই জায়গায় প্রবেশ করানোর সঙ্গে সঙ্গে মানুষের চামড়া খসিয়ে ফেলবে বলেন নাউজুবিল্লাহ। এ পৃথিবীতে যত রকমের শাস্তির জায়গা আমি জীবনে যত দেখেছি এই আয়না ঘরের নাম এখন শুধু শুনছি আগেও বলতে পারতাম কিন্তু মানে বলতে দেয়নি আমিও মাটির নিচে ছিলাম গম হয়েছিল এই যে আপনাদের এলাকার সন্তান কত মানুষ গম হয়েছিল এই দেশে অনেকে বলেছে কি করেছে যে তাদের এত কিছু বলা লাগবে গালি দেওয়া লাগবে বাংলাদেশে যদি জালেমেরা কিচ্ছু না করে থাকে ওদের শাস্তি দেওয়ার জন্য বড় দোয়া করার জন্য আয়না ঘরে যথেষ্ট আমি শুধু নাম শুনেছেন এই যে বাস্তবতা কত নির্মম একটা পশুর সাথেও মানুষ এত নিকৃষ্ট আচরণ করে না আমার সাথে যে মাওলানা ছিল মুফতি ফখরুল ইসলাম উনি বলছিলেন আমাকে নিয়ে প্রথমে আমার এই হাঁটুর ভেতর দিয়ে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে চব্বিশ ঘন্টা বেঁধে রাখতো একটা তারের সাথে শুধু টয়লেট করার জন্য দেড় থেকে দুই মিনিট সময় দিত খাওয়া দাওয়ার জন্য কয়েক মিনিট দিয়ে চব্বিশ ঘন্টা ভাবে বাধা ঘুম নেই একটু ঘুম যদি আসে গরম দিত আপনি বলেন তো কোনো বিড়াল বেঁধে রাখে মানুষ পাখি খাঁচার ভেতরে রাখে তারপরে তো কঠিন আচরণ করে এরপরেও যদি সালেমরা নিজেদের জুলুমের ফিরিস্তি খুঁজে না পাজে কি করেছি আমি যে আমার পদত্যাগ করা লাগবে প্রকাশ্য গুলো তো বাদই দিলাম গোপনে যেটা এইটাও যদি এখন সামনে ভালোভাবে নিয়ে আসেন আপনি যে জালেম ছিলেন পৃথিবীতে তামাম দুনিয়া স্বীকার করবে এই যেন উপদেষ্টার যারা আছে তাদের একজন আসিফ এ ছেলেটা জানিয়েছে বাংলাদেশের আইনা ঘর যেখানে যেখানে আছে এগুলো ধ্বংস করা লাগবে না এগুলো রেখে দেন মানুষ যেন দেখে বসে যে পৃথিবীর ময়দানে বাংলাদেশ নামক জায়গায় একটা জালেম ছিল জালেমদের জন্য আপনি মায়া দেখায় অনেকে এখন বলে না কি আর করেছে সারা দেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় আমি আমার বাস্তবতা থেকে বলছি ব্যারেস্টার আর মানের বউ আপনাকে মাফ করবে না এলিয়াস আলীর স্ত্রী আপনাকে মাফ করবে না যে ধোকা দিয়ে তাকে বোকা বানালেন যে আমি কিছু জানি না অথচ প্রমাণ হয়েছে ওরাকে মেরে ফেলা হয়েছে অ গাই বান্দা বাসে এ কথাটা আমি ভেতর থেকে বলছি এই কারণে কারণ জালেম যারা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অনেকে জালেমের পক্ষে সাফাই গাচ্ছে কয়েকদিন আগে গোপালগঞ্জের এক জালেম জালেমের দোষর ও জানিয়েছে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই এখনো এই কথা বলেন ওনার বিবেক আছে আপনি জানেন বাস্তবতা কত নিছেনে মেছিল এই দিককার মানুষগুলো কি এরা কি মানুষ নাকি ও তো বলা যাচ্ছে না না এদের জন্য শেষ করে দেওয়া লাগে কি করে ভলান্টিয়াররা মনে হয় দায়িত্ব পালন করছে না নাকি এরা এদের বিবেক বুদ্ধি সব ব্যাঙ্কে রেখে এসেছে হ্যাঁ এখানে কি কি করেন আপনি হ্যাঁ এমনিতে মাইক মনে মতো না কোনো আওয়াজ আছে আবার এরা যদি এত ডিস্টার্ব করে কিভাবে কথা বলে না না আমি এর জেলা আমি আসবো না স্যার আমার আমি আসব না এর জেলা আর আসতে হবে আমার গলাটা নষ্ট করে দিচ্ছে সাত আমি নিজেরা ডিস্টার্ব করছে আমার মাইক ভালো না আমি কীভাবে কী করবো না সবহানাল্লাহ অলফাম লা ইলাহা ইলাহ সবহানাল্লাহ অলফাম দোদেল্লা সাইদ ভাইয়ের মা মগধ ভাইয়ের মা ইয়ামিন ভাইয়ের মা রায়হান ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের যদি সালাম জানাই তোমায় ফেরেস্তামা সালাম জানাই তোমায় ফেরেস্তা বলেন মার খাবা আবু সাহেদকে নিয়ে কয়েকদিন একটা ভিডিও চলছিল যে ওরা শহীদ হয়নি নিজে গুলির সামনে বুক পেতে দিয়ে আত্মহত্যা করেছে এ কথাটা যদি কেউ মন থেকে বলে থাকে আহলে হাদিসের নামে নাকি একটা লোক এই কথা জানিয়েছে এই কথাটা যে বলেছে অযদি তাওবা না করে ওর ইমান চলে গেছে কারণ এই যে শহীদ এ শব্দটা গরু ছাগলের নামের আগে লাগানো হয় না এ কত দামি শব্দ জানেন মানুষ যেন শহীদের বিরুদ্ধে মুখ দিয়ে কিছু না বলে আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন অলা তাক লু লিমাই কতালু ফিসাবিল ইল্লাহিয়া মদ বা লায়াব অলা কিল্লা তাসা গরু আল্লা পাক সূরা বাকারার 154 নাম্বার আয়তে জানিয়েছেন ওই মুখ দিয়ে কোনো দিনে কথা বলবি না যে আবু এমনি মারা গেছে না ও শহীদ হয়েছে ও মরে গেছে জীবনও বলবি না ও জিন্দা বাল আহিয়াউন শুধু জিন্দা না আল্লাহ পাক বলেন মানুষের মুখ দিয়ে বলার পরে যে ধারণার একটা জগৎ আছে মনের একটা জগৎ আছে ধারণা করতে পারে মানুষ মৰি গেছে আল্লাহ দাৰণাৰ ওপৰৰ নোটিচ দিয়েছেন অলা তা খাইছা বান আল্লা দিন আকৌ তেল ফেছা বেলেল্লা হিয়া মাতা বা লা আমি তো বাস্তব কথা বলছি ভালোভাবে খেয়াল করেন এরা সোরার ইমরানের একশো অনসত্তর নাম্বার আছে আল্লাহ পাক বলেন পৃথিবীর মানুষেরা ধারণাও করবে না মুখ দিয়ে তো কোনোদিন বলবি না ধারণাও করবে না যে শহীদরা মরে গেছে ওরা তো জীবিত এবং আমি আল্লাহর কাছে ওরা খাবার খাচ্ছে খাবার খেলে মানুষের শরীরে রক্ত গোশত তৈরি হয় না হয় না বলেন না কেন এটার প্রমাণ গায়বান দারে সাকিব নাকি জানো সাকিব কবরে দেওয়ার এক মাস পর যার শরীরে রক্ত পাওয়া যায় বলেন তো সে যদি খাবার না খাবে তে শরীরে রক্ত পেল কোথায় নবীদের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন শহীদ হন তাকে টুকরা করেছিল কাফের এত রাগ ছিল তার উপরে তার লজ্জায় স্থান পর্যন্ত কেটে তিন টুকরা করেছে যুদ্ধ শেষে যাওয়ার পরে নবীজি বললেন নিয়ে আসো লাশের টুকরাগুলো বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে সব এক জায়গায় করেন আল্লাহর নবী নিজের পাগড়ে মোবারক দিয়ে ঢেকে দিলেন লাশটা মাথা থেকে হাঁটু পর্যন্ত ঢাকা হয়েছিল বাকি হাঁটু থেকে পা পর্যন্ত বেরিয়ে যায় নিজেই লতা পাতা পাহাড় থেকে নিয়ে এসে ওই জায়গাগুলো ঢেকে কবরের ভেতরে দিয়ে বললেন মা বল আমার চাষা হামসার উপরে আমি এখন পর্যন্ত রাজি আছি তোমাকে বলছি দয়া করে তুমি আমার চাষা হামসার উপরে রাজি হয়ে যাও গাইবান্দা বাসী নবীজি যদি কবরের পাশে দাঁড়িয়ে চাচার পক্ষে কথা বলতে পারে আল্লাহ নারাজ হয়ে যাবে বলেন একবার ঢল হয়েছিল বছর পর বিশাল আকারে ঢল এ ঢলে হজরত হামসার কবর ভেঙে স্রোতের মতো রক্ত আসছিল ওই সময় যারা ছোটবেলায় যুদ্ধ করেছিল এখন তারা বয়স্ক হয়ে গেছে মুরব্বী রক্ত আবিষ্কার করতে গিয়ে দেখে অনুসন্ধানে তিরিশ বছর আগে ওদের ময়দানে নবীজির চাষা হজরতে হামসা শহীদ হওয়ার পর কাফের কর্তৃক যেখানে যেখানে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন ওই জায়গাগুলো দিয়ে এখন ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে উনি যদি খাবার না খাবেন তিরিশ বছর পরে ওনার শরীর থেকে রক্ত আসবে থেকে। এখানে বাংলার জনগণ সাবধান মুখ দিয়ে তো বলবেনই না ধারণাও করবেন না যে যারা শহীদ হয়ে গেল আমার আগেছে করানের পাখিকে আজ অনেকে বলে মরে গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে মরব্বের সাথে আমি দশ মিনিট দেখা করেছিলাম বাইশ সালে কি সুন্দর কথা কথাবার্তারা কি সুন্দর হাসি আমার তো একদিন পরে পরে আমরা সংবাদ পেতাম ওখানে এত কঠিন অবস্থায় আমারে রাখতো যাদের উনি মারা গেছে তার পরের দিন পেপারে দেখলাম যে উনি মারা গেছে বাইরে এসে দেখলাম যে ভিডিওগুলো হাসপাতালে নিয়ে আসার সময় বের করার সময় যে হাসিটা দিয়েছিল কোন অসুস্থ মানুষের মুখ দিয়ে ওই হাসি বের হওয়ার কথা না অনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে জেলার আর সোভার এখন শিকার করছে যা আমরা উপরের নির্দেশে এটা করেছি আমাদেরকে বলা হয়েছিল যে সই স্বাক্ষর করে বলেন যে নির্বাহী আদেশে ছেড়ে দেবে আমরা এই প্রসেস শেষ করে শেষ করে দিলাম এই যে ডাক্তার মোস্তফা জামান নামে এই কলাঙ্গার উপরের নির্দেশ পেয়ে শেষ পর্যন্ত সারা বিশ্বের আলেন্দের মাথার মুকুট আমরা যাকে মনে করি এই যে তাফসের মাহফিলের জনক যিনি পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে তো হবেই